আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে শীতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে শুরু করে, ফলে সর্দি কাশিসহ নানা রোগের ঝুঁকি বাড়ে। সুস্থ থাকতে এ সময় শীতকালীন ফল ও শাকসবজি খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এতে করে শরীরে যাবতীয় পুষ্টিগুণও মেলে, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। তবে শীতে কোন কোন ফল খাওয়া জরুরি তা হয়তো অনেকেরই অজানা। U S Department of Agriculture U S D A অনুসারে সাইট্রাস ফলে প্রচুর পরিমাণে ভিটামিন_সি থাকে, আর এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এ কারণে শীতে পর্যাপ্ত ভিটামিন_সি যুক্ত ফল খাওয়া জরুরি। মেডিলাইন প্লাসের তথ্যমতে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলেই শীতকালীন সর্দি ও অসুস্থতার ঝুঁকি বাড়ে। ভিটামিন_সি একটি শক্তিশালী অ্যান্টিভাইরাল। এই ভিটামিন কিন্তু প্রতিদিনই গ্রহণ করতে হবে, কারণ ভিটামিন_সি পানিতে দ্রবণীয় হওয়ায় প্রতিদিনেরটা শরীর থেকে বেরিয়ে যায়। হার্ভার্ড হেলথ পাবলিশিংয়ের তথ্যমতে, ভিটামিন_সি শরীরকে শ্বেত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এছাড়া এই ভিটামিন আপনাকে ঠান্ডা লাগা থেকে রক্ষা করতে পারে। মেডলাইন প্লাস অনুসারে ভিটামিন_সি এর পুষ্টিগুণ অসুস্থতার গুরুতর প্রভাব কমাতে সাহায্য করে। কোন কোন ফল শীতে বেশি খাবেন? আনারস। ইউএসডিএ এর মতে সাইট্রাস ফলের মধ্যে আনারস হল ভিটামিন_সি এর একটি দুর্দান্ত উৎস। এক কাপ আনারসে থাকে আটাত্তর দশমিক নয় মিলিগ্রাম ভিটামিন_সি। একটি পর্যালোচনা অনুসারে গ্রীষ্মমণ্ডলীয় এই ফলের অন্যান্য স্বাস্থ্য সুবিধাও আছে। এতে রোগ প্রতিরোধকারী অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আছে, যা স্নায়ু ও পাচনতন্ত্রের উপকার করে। জাম্বুরা। ভিটামিন_সি এর আরেকটি চমৎকার উৎস হল জাম্বুরা। একটি জাম্বুরায় তেতাল্লিশ দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন_সি থাকে। ইউএসডিএ অনুসারে জাম্বুরায় আরও থাকে লাইকোপিন। গবেষণার তথ্য মতে এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাশপাতি। ইউএসডিএ এর মতে একটি মাঝারি সাইজের নাশপাতিতে থাকে পাঁচ দশমিক আটান্ন গ্রাম ফাইবার। এই পুষ্টি উপাদান ইমিউন সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি ভালো ব্যাকটেরিয়া বিকাশে সাহায্য করে। ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্যমতে আপনি যত বেশি ফাইবার গ্রহণ করবেন ততই আপনার ইমিউন কোষ বাড়বে। আবার নাশপাতিসহ ফাইবারযুক্ত খাবার অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে ফাইবার খাওয়ার তৃপ্তি বাড়ায়, ফলে অতিরিক্ত খাওয়া রোধ হয়। কমলা। ইউএসডিএ এর মতে একটি কমলায় প্রায় বিরাশি মিলিগ্রাম ভিটামিন_সি থাকে। আস্ত কমলা খেলেই এক্ষেত্রে ভালো ফল পাবেন, তবে চাইলে তাজা কমলার রসও পান করতে পারেন। এছাড়া একটি কমলায় তিন দশমিক সাত গ্রাম ফাইবার থাকে, তাই শীতে ওজন কমাতে এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দৈনিক অন্তত একটি করে কমলা খান।
ডালিম। ডালিম ভিটামিন_সি এর একটি ভালো উৎস। ইউএসডিএ এর তথ্য অনুসারে এক কাপ ডালিমে থাকে সাত গ্রাম ফাইবার ও সতেরো দশমিক আট মিলিগ্রাম ভিটামিন_সি। এছাড়া ডালিম ভিটামিন কে সমৃদ্ধ। এক কাপ ডালিমে ভিটামিন কে থাকে আঠাশ দশমিক সাত মিলিগ্রাম। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এনআইএইচ অনুসারে হাড় সুস্থ রাখতে সাহায্য করে এই ভিটামিন। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য অন্ত্রের ব্যাকটেরিয়া ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। সূত্র এভরিডে হেলথ।